Hello friends, সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আবারও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। তো আজকে Christmas Day. তো Christmas Day দিন আমরা সবাই প্ল্যান করলাম যে, সবাই বলতে আমি, গুড়িয়া, গুড়িয়ার বাবা, তিনজনই ভাবলাম যে চলো একটু ঘুরে আসি। তো মেরি ক্রিসমাস সবাইকে। আর আমরা সকাল সকালে সব কাজ সেরে চলে আসলাম আগরতলাতে। প্রথমে ভেবেছিলাম সায়েন্স সিটিটা দেখব, কিন্তু দুঃখের বিষয় হলো গিয়ে আজ সায়েন্স সিটি বন্ধ। তো কী আর করা যাবে, তাই চলে আসলাম আমাদের Tripura রাজ্যের সবচেয়ে সুন্দর একটা জায়গা, যেটাকে সবাই রাজবাড়ি নামে চিনে। তো ওখানে গুড়িয়া এর আগে কখনো রাজবাড়ি দেখেনি, তো এই জন্য ভাবলাম যে চলো আজ দেখাই। তো আজকের বিকালটা খুব সুন্দর ছিল, চারিদিকে খুব সুন্দরভাবে লোকজন Christmas Day পালন করছিল। তো আমরা এখন টিকিট কেটে নিলাম। টিকিটের দামটা পড়েছিল প্রায় চল্লিশ টাকা করে, কিন্তু গুড়িয়ার টিকিট লাগেনি, গুড়িয়া অনেকটা ছোট বলে। এই ক্ষেত্রে টিকিটের জন্য আমি বলে রাখি, যারা বাইরে থেকে বিভিন্ন দেশ থেকে আসে ওদের জন্য টিকিটের দামটা একটু বেশি। তো আমরা টিকিট কাটার পর এখন চলে যাচ্ছি ভেতরের দিকে হাঁটতে হাঁটতে, অনেকটাই হাঁটতে হয়। তো সামনে প্রচুর বাগান ছিল, খুব সুন্দর ছিল, সবটা মিলিয়ে অনেকটা সুন্দর লাগছিল। তো এখন আমি যারা আমার ভিডিওগুলি বাইরে থেকে দেখে ওদের জন্য কয়েকটা কথা বলি। তো আমাদের এই Tripura যখন আসবে তখন অবশ্যই কিন্তু এই যে প্রাসাদটি দেখতে পাচ্ছ ওটা একবার ভিজিট করে যাইও। তো ওটাকে এখন Tripura জাদুঘর, উজ্জয়ন্ত প্রাসাদ বিভিন্ন নামে চেনে, রাজবাড়ি নামেও চেনে। তো এই যে Tripura যে আমাদের স্থলবৈশিষ্ট্য রাজ্য, উত্তর পূর্বাঞ্চলে একটা রাজ্য, তো এই প্রাসাদটি নির্মিত হয়েছিল আনুমানিক আঠারোশো নিরানব্বই থেকে উনিশশো এক সালের মধ্যে। আমাদের রাজ্যের মহারাজা মহারাজা রাধাকিশোর মাণিক্য দেববর্মা এই প্রাসাদটি নির্মাণ করেছিলেন। তো ওই সময়কার বিভিন্ন রাজাদের কাহিনী এই মিউজিয়াম থেকে পাওয়া যায়। এছাড়াও Tripura বিভিন্ন ঘটে যাওয়া বা বিভিন্ন কিছু তথ্য অজানা, জানা অজানা বহু তথ্যই এই জায়গা থেকে তোমরা পাবে। তো যেটা বলছিলাম, এইটার ভিতরে আবার ক্যামেরা অ্যালাউ না, তো যার জন্য আমি ভেতরে যে বিভিন্ন জিনিসগুলি ওইগুলি আর ক্যামেরাবন্দি করতে পারিনি।
তোমরা Tripura র বিভিন্ন জানা অজানা বহু তথ্য এই মিউজিয়াম থেকে পাবে। তো এটা প্রথমেই রাজাদের অধীনে ছিল, তারপর উনিশশো বাহাত্তর থেকে তিয়াত্তর সালে Tripura র সরকার রাজ পরিবার থেকে এটি অনেক টাকা মূল্যে ক্রয় করে নেয়। তা আনুমানিক পঁচিশ লক্ষ রুপিতে কিনেছিল। এই প্রাসাদটি প্রাথমিকভাবে উত্তর পূর্ব ভারতে বসবাসকারী সম্প্রদায়ের জীবনধারা, শিল্প, সংস্কৃতি, ঐতিহ্য এবং উপযোগী কারুশিল্প প্রদর্শন করে থাকে। প্রচুর পাথরও রয়েছে ভিতরে, ভাস্কর্য, মাণিক্য বংশের বিভিন্ন রুপিয়াগুলি বা মুদ্রাগুলি, ওইগুলো তোমরা দেখতে পাবে। এছাড়াও অনেক তথ্য, ওইকালে বাংলাদেশের সাথে ঘটে যাওয়া বিভিন্ন ঘটনাবলীও এই মিউজিয়াম থেকে তোমরা পাবে। তো খুব মানে সুন্দর সব কিছু মিলিয়ে বলবো, তোমরা যারা এখনও দেখোনি অবশ্যই একবার ভিজিট করে যাবে। তো আমরা এখন ভিতরে ঢুকে যাচ্ছি। এখন আর ক্যামেরা অ্যালাউ না, ওরা বলেই দে। আর ভিতরে অনেকগুলোই সিসিটিভি আছে, যার জন্য ক্যামেরা বের করতেই দেয় না। তো এই জন্য আমি আর ভেতরের জিনিসগুলি তোমাদেরকে দেখাতে পারলাম না। তো যেটা বলছিলাম, তোমরা Tripura সম্বন্ধে আরও কি কি জানতে চাও অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিও। আর এই যে আজকের এই প্রাসাদটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিও। এইরকম জানা অজানা Tripura র সম্বন্ধে আরও অনেক ভিডিও পেতে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে আমার সঙ্গে থেকো। এখন আমরা মিউজিয়ামটা ঘুরে এখন বের হয়ে গেলাম, তারপর যাব আমরা, অনেকটাই বেলা হয়ে গেল, তো এখন খেতে যাব। তো চলো খেতে যাই, তারপর দেখাচ্ছি। তো দেখতেই পারছো সূর্য প্রায় ডুবতে চলেছে, তো অস্ত যাচ্ছে। এখন আমরা চলে আসলাম শেরওয়ালিতে। তো শেরওয়ালিতে কিছু খাবারের অর্ডার দেব। তো এই জায়গাতে গুড়িয়াও বসে আছে। খুব এনজয় হলো আজকের দিনটা। তোমাদের কেমন কাটলো Christmas Day অবশ্যই কমেন্ট বক্সে জানিও। তো গুড়িয়ার বাবা অর্ডার দিতে গেছে আর আমরা এইদিকে বসে আছি। আর এইদিকে চলে আসলো আমাদের খাবারটা। আমরা দিয়েছি অনেকগুলি খাবারই অর্ডার, তো এখন খেয়ে নিই, তারপর কথা বলছি। তারপর শেরওয়ালি যে কেক বা সুইটসের সেকশনটা আছে ওইখানে চলে গেলাম কেক খাওয়ার জন্য আর কিছু মিষ্টি খাওয়ার জন্য। আমরা এটা ফ্রুটস মালাই ওইটা নিলাম, আর কালো জাম নিয়েছিলাম খাওয়ার জন্য, আর কেক নিয়েছিলাম, ওইগুলো খাবো। তারপর আমরা বাড়ির জন্য কিছু মিষ্টি নিয়ে যাব। তো চলো এখন খেয়ে নিই, তারপর কথা বলছি। আর বলতে বলতেই চলে আসলাম গোপাল মিষ্টান্ন ভাণ্ডারে। ওখান থেকে বাড়ির জন্য কিছু ভালো মিষ্টি নিয়ে নিচ্ছি, তো নিয়ে তারপর বাড়ির উদ্দেশ্যে রওনা হব। তো আজকের ভিডিওটা পুরোটা মিলে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করো। যেতে আরও অনেকগুলো দোকানেই ঢুকেছিলাম, তো সবগুলো আর ক্যামেরাবন্দি করতে পারিনি। তো অবশ্যই চেষ্টা করব পরবর্তীকালে কোনো সময় গেলে আবার অনেক কিছু দেখানোর জন্য। তো আরও অনেক অজানা অজানা বহু তথ্য আগরতলাতে লুকিয়ে আছে। চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।